আসসালামু আলাইকুম, hello everyone, good evening, it's me NUHAHAT. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ অনেকদিন পরে আমি সিম্পল একটা রেসিপি লইয়া আজকে হাজির হয়েছি। রেসিপিটা হইল গিয়া পোলাও। আমি জানি না পোলাও হয় না ফ্লাও হয়, বাট যেটা হয় এটাই তো হাস্যকর বা ব্যঙ্গ করে হওয়ার। তো রেসিপি লইয়া আমার কিছু হওয়ার নাই, ন্যাচারালভাবে যারা গরু রান্না করা হয় আমি ওলাও করছি, গরু যত মশলা দেওয়া হয় তাও দিছি। সো ভিডিও কিছু মানে রেসিপি লিয়ে কিছু না হলেও আমি আর একটা জিনিস লইয়া আজকে আপনাদের সাথে আলোচনা করবো। জিনিসটা হলো গিয়া হেদায়েত। আমরা লাইফও কম বেশি সবারও ভুল আছে, যে ভুলগুলা আমরা করছি, ঠিক আছে, যে ভুলগুলো আমরা করিয়া আইছি, ও জিনিসগুলা আমরা যদি রিমাইন্ড করি করি করে করে আল্লাহর কাছে মাফ চাই, তাহলে এটা হইলো হেদায়েত, ঠিক আছে। একটা একটা দিক পাইলা, আর একটা দিক পাইলা হেদায়েতর, যে জিনিস দ্বারা যা বা যে বস্তু দ্বারা আপনি গুণাগুলা করছেন, ভুলগুলা করছেন, হো জিনিসটা থেকে দূরত্ব বজায় করা এবং সেই জিনিসের লাগি আপনার কোনো আফসোস না থাকা ভিতরে, ওটা হইল হেদায়েত। আপনি জাস্ট রিমাইন্ড করলা, দিন শেষে নীরবতার সাথে আল্লাহর ইবাদত করাত বহিলা, ওই সময় মনে হইল আপনার ভুলগুলা, আপনার মিস্টেকগুলা, আপনি মাফ চাইলা, এটা হইল হেদায়েত। আর এটা মরি গেলে তো শেষ, একবারে মরি গেছেন, আর বাঁচিয়া থেকে জিনিসটা বারবার ফেস করা, বারবার মনে করা, এই যন্ত্রটা শুধুমাত্র আল্লাহ আর যে ব্যক্তি ভোগ করে হে জানে। সো হেদায়েতর মাস, রহমতের মাস, আমরা সবাইও নিজে পরিবর্তন করছি। ও মাস দ্বারা যারা নিজের পরিবর্তন করতে চাইরা, এর থেকে উত্তম মাস আর হইতেও পারে না। বিলিভ মি, আপনারে আল্লাহই সাহায্য করবা। আপনি জাস্ট যা করছেন, যা ভুল করছেন, তার লাগি আল্লাহর কাছে খালি মাফ চাইবা, বাকিটা আল্লাহ দেখবা। এন্ড সবাই ভালো থাকবা, দেখা হইব নেক্সট কোনো ভিডিওত। এন্ড সবাই আমার লাগি দোয়া করবা, আমিও দোয়া করবো। আপনারা সবাই ভালো থাকতা। এন্ড অবশ্যই আমার ভিডিও যারা ভালো লাগে like, comment, share and subscribe করতা, আমার সাপোর্ট করবা। সো সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।